How did you find out over the weekend that you were dead? You see that?
No.
সামাজিক যোগাযোগ মাধ্যমের দুনিয়ায় গুজব ছড়াতে সময় লাগে না। গত সপ্তাহে যুক্তরাষ্ট্র জুড়ে আলোচনার কেন্দ্রে ছিলেন প্রেসিডেন্ট Donald Trump. তবে রাজনৈতিক কোনো ইস্যুতে নয়, বরং তার মৃত্যু নিয়ে। এক্সে হ্যাশট্যাগ Trump death হঠাৎ করেই ট্রেন্ডিং তালিকার শীর্ষে উঠে আসে। কয়েকদিনের মধ্যে এটি নিয়ে প্রায় তেরো লাখ ব্যবহারকারী আলোচনা করেন। নানাভাবে গুজব ছড়িয়ে পড়ে। কেউ দাবি করেন হঠাৎ ট্রাম্প প্রকাশ্যে না আসায় তিনি মারা গেছেন। কেউ আবার নানা ষড়যন্ত্র তত্ত্বও দাঁড় করান।
It's sort of crazy, but last week I did numerous news conferences, all successful. They went very well, like this is going very well.
অবশেষে এ নিয়ে মুখ খুললেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার দুই সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে সাংবাদিকরা তাকে সরাসরি প্রশ্ন করেন, আপনার মৃত্যু নিয়ে যে ভাইরাল ট্রেন্ড হয়েছে এ ব্যাপারে কি বলবেন?
No, I was very active over the weekend. They also knew I went out to visit some people at the at the club that I own.
হেসে ট্রাম্প জবাব দেন, সত্যি বলছেন? আমি তো জানিই নি। ব্যাপারটা সত্যি হাস্যকর। গত সপ্তাহে আমি একাধিক সংবাদ সম্মেলন করেছি এবং সবগুলোই সফল ছিল। এরপর মাত্র দুদিন আমি প্রকাশ্যে আসিনি, আর তারা ধরে নিল আমি মারা গেছি।
Biden wouldn't do them for months. You wouldn't see him. And nobody ever said there was ever anything wrong with it.
Trump তুলনা টেনে বলেন, বাইডেন তো মাসের পর মাস জনসম্মুখে আসতেন না, তখন তো কেউ বলেনি তার কিছু হয়েছে। অথচ আমার ক্ষেত্রে দুদিন না দেখলেই তারা গুজব ছড়াতে শুরু করে। তিনি জানান, গুজব ছড়ানোর সময় তিনি যথেষ্ট সক্রিয় ছিলেন। আমি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছি, ট্রুথ সোশ্যালে পোস্ট করেছি, এমনকি পটোমেক নদীর পাশে আমার ক্লাবে কিছু লোকের সঙ্গে দেখা করেছি। সবই খোলাখুলিভাবে হয়েছে। তাই আমার মৃত্যুর খবর ছিল সম্পূর্ণ মিথ্যা। ট্রাম্প এ ঘটনাকে কেন্দ্র করে সংবাদ মাধ্যমের ওপর তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তার অভিযোগ, সংবাদ মাধ্যমের বড় একটি অংশ এই গুজব প্রচারে ভূমিকা রেখেছে। এ কারণেই আজকের দিনে তাদের বিশ্বাসযোগ্যতা এতটা কমে গেছে। ভুয়া খবর ছড়িয়ে জনমনে বিভ্রান্তি তৈরি করা গণমাধ্যমের কাজ নয়। তিনি আরও বলেন, আমার মৃত্যুর খবর এতটাই ভুয়া ছিল যে মনে হয়েছে ইচ্ছা করে আমাকে ঘিরে বিভ্রান্তি তৈরি করা হয়েছে। কিছু রাজনৈতিক প্রতিপক্ষ এতে খুশি হয়েছিল বোধহয়, কিন্তু শেষ পর্যন্ত সবাই দেখল আমি এখানেই আছি, সুস্থ আছি এবং সক্রিয় আছি। সংবাদ সম্মেলনের এক পর্যায়ে ট্রাম্প হেসে মন্তব্য করেন, হয়তো অনেকেই ভেবেছিল আমি নেই, কিন্তু দুঃখিত, তাদের আশা পূরণ হল না। আমি এখনও জীবিত এবং আরও অনেক কিছু করার পরিকল্পনা রয়েছে। আফসানা ভুইয়া, Probash Khabor.